বাজনা ছাড়াও গ্লাস, শিশি, ধাতু, পাথর, ঘন্টি থেকে সুর তৈরির নেশায় বুঁদ হয়ে থাকতেন যন্ত্রসঙ্গীতের এই জাদুকর। টাইপরাইটারে টাইপ করার খটাখট শব্দও করতেন গানের সঙ্গে সুরতালের সঙ্গত। তিনি মনে করতেন জীবন খুব সংক্ষিপ্ত হলেও সঙ্গীত চিরস্থায়ী এবং প্রকৃত শিল্পের কোনো মৃত্যু নেই। তিনি হলেন সঙ্গীত আয়োজক, পরিচালক ও বাদক ভিয়েস্তাপ আর্দেশির বালসারা, সঙ্গীত দুনিয়ার কাছে পরিচিত ভি বালসারা নামে। জন্ম 1922-এর 22শে জুন মুম্বাইতে। কলকাতায় এসে ভিয়েস্তাপের নামের ভি অক্ষরটাই রইল শুধু। তার সঙ্গে পদবি জুড়ে তিনি এই শহরের বুকে সুরের মূর্ছনা ছড়িয়ে দিয়েছেন ভি বালসারা পরিচয়। ইশারায় নিজের নাম জানাতে দু আঙুলে ভিক্টরি সাইন দেখাতেন বরাবর। ভি বালসারার সঙ্গীত শিক্ষা তার মায়ের কাছে। 15 বছর বয়সে বাড়ি থেকে পালিয়ে যান কাজের চেষ্টায়। মিলিটারি ক্যাম্পে ঘোড়াকে স্নান করানোর কাজ জুটল, পোষালো না সে কাজ। বাড়ি ফিরে আরম্ভ করলেন পার্সি বিয়েবাড়িতে জ্যাজ বাজানোর কাজ। সেই শুরু। 1953 এতে কলকাতায় আসা এবং এই শহরের প্রেমে পড়ে এখানেই থাকার সিদ্ধান্ত। সেই থেকে 2005-এ মৃত্যু পর্যন্ত কলকাতায়। হেমন্ত লতা জুটি রবীন্দ্রনাথের তোমার হলো শুরু গানটি রেকর্ড করবেন। ওদিকে ভি বালসারা বাজাচ্ছেন মল্লিক মশাইয়ের প্রাণ চাহে নয়ন না চাহে, মানে প্রাণ চায় চক্ষু না চায়, শোনা সুরের আবহ। ধমক দিলেন হেমন্ত, ওহে নোটেশন যা আছে সেই মতো বাজাও, এটা রবীন্দ্রসঙ্গীত, অন্য সুর বাজালে বিশ্বভারতী জেলে পাঠাবে তোমাকে। জেলের ভয়ই হয়তো রবি ঠাকুরের গান দীর্ঘদিন এড়িয়ে গেছেন ভি বালসারা। অথচ পরে রবীন্দ্রনাথের গান হয়ে উঠেছিল তার প্রাণের আরাম। কলকাতার অক্রূর দত্ত লেনের 16 নম্বর বাড়ির একদা বাসিন্দা ছিলেন পঙ্কজ মল্লিক। সেই পঙ্কজ মন্দির একসময় হয়ে ওঠে ভি বালসারা সাহেবের সাধন গৃহ। প্রতি রাতে ঘুমোবার আগে গুনগুন করে গাইতেন, ক্লান্তি আমার ক্ষমা করো প্রভু। 80 জন মিউজিশিয়ানের একটা বিরাট দল নিয়ে উপস্থাপন করেছিলেন দেবতার গ্রাস। কণিকা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার হৃদ্যতা স্থায়ী হয়েছিল 4.5 দশক। হরেক খালি শিশি জোগাড় করে তৈরি করেছিলেন বটল ফোন। এভাবেই একের পর এক সৃষ্টি করেছেন গ্লাসোফোন, স্টিলোফোন, বেলোফোন। সাইকেলের 12টা ঘন্টি জোগাড় করে একটা সাইকেলের বিভিন্ন জায়গায় রেখে তারপর স্টেজে সাইকেল চালিয়ে সেগুলো থেকে সুরেলা সঙ্গীত তৈরি করতেন। তবে অতি আশ্চর্যের ব্যাপার ছিল টাইপরাইটারে তাল রাখার খেলা। মঞ্চে কোনো বিখ্যাত গানের সুর বাজানো হচ্ছে, তার সঙ্গে সমান লয় রেখে পুরো গানটা সাদা কাগজে টাইপ করতেন ভিয়েস্তাপ। টাইপিংয়ের শব্দটা কাস্টিনাট বা উডবক্সের মতো শোনাত। টাইপ করা গানের কাগজটি দেখে দর্শক বিস্মিত হতেন।
ভি বালসারা সঙ্গীত জীবনে বহু সম্মান ও পুরস্কার লাভ করেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য পুরস্কারগুলি হল ইন্দিরা গান্ধী পুরস্কার, রাজীব গান্ধী পুরস্কার, সত্যজিৎ রায় স্মৃতিস্মারক হিউম্যানিটি মিশন পুরস্কার, কমলাদেবী রায় পুরস্কার, মোহর পুরস্কার। ১৯৯০ খ্রিস্টাব্দে তিনি পশ্চিমবঙ্গের আলাউদ্দিন খাঁ পুরস্কার এবং সৃষ্টিশীল সঙ্গীতের জন্য ১৯৯৪ খ্রিস্টাব্দে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার লাভ করেন। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের দেশিকোত্তম উপাধি দ্বারাও সম্মানিত হয়েছেন তিনি। এই ছিল আজকের গল্প ভি বালসারাকে নিয়ে। এরকম আরও গল্প পেতে আমাদের চ্যানেল গল্প হলেও সত্যি একে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তী গল্পটি পাওয়ার জন্য। কমেন্টের মাধ্যমে জানান কেমন লাগছে। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।